রথের কাছে পৌঁছে গেলে। আরে হরি বল, ফাইনালি দেখো জগন্নাথ দেব পুরো আমাদের একদম কাছে। Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো অনেক দিন পরে আজকে লং ব্লগ নিয়ে চলে আসলাম। তোরা তোমরা সরি তোমরা তো সবসময় মিনি ব্লগ দেখো, তাই আজকে আমি একটা বড় ব্লগ নিয়ে চলে এসেছি। আর ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতে পেরেছো যে কিসের উদ্দেশ্য হতে চলেছে। তো যারা ফার্স্ট টাইম আমার ভিডিও দেখছে তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আমি মানে দাঁড়িয়ে আছি এখন আমাদের রোডের কাছে এসে, বাস টাস যাচ্ছে বলে ওই জন্য ভীষণ পরিমাণে আওয়াজ হচ্ছে। তো আমি যাদের সাথে যাবো আর কি জানো, শুভম দাটা সবাই একসাথে যাবো বলে তারা সবাই বেরিয়েছে। আমি একটু আগে এসে মানে দাঁড়িয়ে আছি, পৌঁছে গিয়েছি। ওরা আসলে একসাথে বেরিয়ে যাবো আর যাবো আজকে হাওড়া থেকে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর এখন তো সেইভাবে মানে লং ব্লগ করে হয়ে ওঠে না, কারণ এখন পড়াশোনার প্রচণ্ড পরিমাণে চাপ, তাই একটু মিনি ব্লগ করার চেষ্টা করি। তো আজকে অনেক দিন পরে ভাবলাম যে না, ঘুরতে যাচ্ছি যেখানে একটা লং ব্লগ দেওয়াই যায়। তো যারা আমার মিনি ব্লগ দেখো বা দেখতে পছন্দ করো তাদের জন্য তো অবশ্যই মিনি ব্লগও থাকবে। তো গাইজ তোমাদেরকে যেটা বলেছিলাম যে আমি কি হাওড়ায় এসে তোমাদের সাথে ভিডিও শেয়ার করবো, তা হাওড়াতে চলে এসেছি। আমি একটু প্রবলেমের কারণে হাওড়া থেকে বাসে ওঠার সময় তোমাদেরকে দেখাইনি। আর এদিকে হচ্ছে কিনা সন্টু ওষুধ খেতে হয় দশটার দিকে, সেই জন্য একটা খাবার কিনেছি। কি নিবি?
এই তো কেক ফেক নেবো, দেখি কি নিয়ে।
আমার এত পরিমাণে শরীর খারাপ করছিল যে আমি হাওড়ায় বাসে ওঠার সময় থেকে আর তোমাদের সাথে ভিডিওই শেয়ার করিনি।
তুই বল না।
বলছি আমার ক্যামেরা খোলা আসছে না তো?
না।
পরিষ্কার পুরো? হ্যাঁ, ট্যাপ করে দিলে ঠিক হয়ে যায়। কি নেবে দেখ দেখ,
বল দেখি কি নেবো।
আমি বলবো তারপর ও খাবে, ও ওষুধ খাবে, ওর কোনো হুঁশ জ্ঞান নেই যে ও কি খাবে না। খুঁজে খুঁজে দেখো বাটার বিস্কুট নিয়েছে।
ওষুধ খেতে হবে, আমার বউ আছে, বউয়ের সাথে খাওয়াতে হবে।
ও ও হচ্ছে
কি এগুলো জানি দশ টাকা এ করে।
বউকে না দিয়ে কিছু খায় না। আমি জানি না আমার কথা কতদূর শুনতে পাচ্ছ, কারণ এখানে প্রচুর চেঁচামেচি হচ্ছে, সাউন্ড হচ্ছে, তোমরা তো বুঝতে পারছো। তো চলো তোমাদের সাথে আবার পরে কথা হবে। এটা হচ্ছে আমাদের একটা নতুন বৌদি, বৌদি হাই করো। আর এদিকে হচ্ছে শুভম প্রভু কথা বলছে। কার সাথে কথা বলছো? হ্যাঁ হ্যাঁ, একই গ্রামে, শুধু মানে বাড়িটা এপার ওপারে এরকম। তো চলো পরে দেখা হবে। তো গাইস ট্রেনে উঠে আর ভিডিও করতে পারিনি আমি, এত পরিমাণে কষ্ট হচ্ছিল, জানি না কতদূর আমার গলার সাউন্ড শুনতে পাচ্ছ। তো আমাকে শুভম প্রভু বলছে ট্রেনে উঠেছো কই ভিডিও করোনি, তাই জন্য আমি একটু এখানে একটা ক্লিপ নিয়ে নিলাম। এই যে এ লোক বলছিল অন্ধকার লাগছে, দাঁড়াও বলো এবার কি বলছিলে?
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। তো জগন্নাথের কাছেই যাচ্ছি, তো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। এখান থেকে ওয়েদারটা কত সুন্দর লাগছে, ক্যাপ তো বলছি কেন ভুল করে বলে ফেলেছি। আর জানো তো হকিটা বক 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 করতেই থাকো, ওই জন্য কিছু শোনাই যায় না।
লিফটে উঠে গেছি, ট্রেন থেকে নেমেছি, নেমে লিফটে উঠে সব থেকে লিফটে উঠেই জাস্ট মজা লাগে, কারণ অনেকে উঠতে পারে না, যারা অনেক সাথে রয়েছে ওটাই বেশি মজার লাগে। তো এবার আমরা ব্রিজটা ক্রস করবো, আর ব্রিজেও প্রচণ্ড পরিমাণে ভিড়, এখন যেখানেই যাবে গাইস সেখানেই প্রচণ্ড পরিমাণে ভিড়। এখন আমরা যাচ্ছি হচ্ছে আমাদের যে নবদ্বীপে গৌড়ীয় দেবানন্দ সমিতি যে মঠ, সেই মঠে আমরা যাবো। সেখান থেকে হয়তো প্রসাদ প্রসাদ পাবো বা কিছু খাবার টাবার খেয়ে নেবো। আমি সকাল থেকে না খেয়েছিলাম বলে তখন আমার কপালে পুরো ব্রণ ভরে ভরে গিয়েছে, মানে বলে বোঝানো যাবে না। এত প্রবলেম নিয়ে এত কষ্ট করে আবার আমাকে বেরোতে হয়েছে, কারণ জগন্নাথ দেবের রথযাত্রা বলে কথা স্পেশাল। তো চলো তোমাদের সাথে মঠে গিয়ে কথা বলি, আগে ফ্রেশ ফ্রেশ হয়ে তারপর তোমাদের সাথে কথা হবে। বাই। এখানে এসে ঘর পেয়ে গেছি, কিন্তু এখনো ঘরে ঢুকিনি, ফ্রেশ হয়নি, এরা এদিকে দাঁড়িয়ে
এই যে দেখো আমাদের সব জায়গা ভারী কি ভারী কি বলবো।
ভারী হলে কিছু করার নেই। এত কষ্ট করে আসার পরে যখন বিনোদ বিহারীকে এসে দেখলাম সর্বস্ব ওখানে। তো চলো আমি ফ্রেশ হয়ে নিই, আমার ফোনে এখন চার্জ নেই।
দেখো এখানে আমি স্যার বলে দিচ্ছি, এই যে দেখো।
তো হচ্ছে কি আমার ফোনে চার্জ নেই, আমি ফোনটা চার্জ দিয়ে এখন স্নান করতে যাবো গঙ্গায়। তো কালকে যদি গঙ্গায় যাই তাহলে তোমাদের সাথে শেয়ার করবো।
এই এখানে
তো চলো এখন গঙ্গায় যাওয়া যাক, আর গঙ্গা থেকে এসে তোমাদের সাথে আবার কথা হবে।
এটা এটা
টাটা। তো আমরা স্নান করে চলে এসেছি গঙ্গা থেকে, আর এখানে আমি পুরো রেডি হয়ে গেছি, ধুতি শার্ট পরে, সেটা তোমাদেরকে পরে দেখাবো। এখানে আমার দিদা আছে, হরে কৃষ্ণ বলে দাও দিদা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
এবার আমরা যাবো প্রসাদ পেতে, আর প্রসাদ পেয়ে ভগবানের আরতি দেখে দর্শন করে তারপরে আমরা যাবো মায়াপুরে। তো চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। সো আমরা বেরিয়ে গেছি মায়াপুরের রথ দেখার জন্য, যেটা সেই অতিক্রম করে কত কষ্ট করে এসেছি। সেই সকালবেলা ভোরবেলা উঠেছিলাম, তখন বাজে প্রায় পাঁচটা কুড়ি। শুভমবাবু ফোন করেছিল না, সরি চারটে কুড়িতে ফোন করেছিল।
চারটে কুড়ি।
অত কষ্ট করে আসার একটাই কারণ, সেটা হচ্ছে মায়াপুরের রথ দেখার। এত পরিমাণে হচ্ছে কিনা টোটোটা লাফাচ্ছে যে আমার ক্যামেরা বারবার নড়ে যাচ্ছে। তোমাদের সাথে পরে কথা হবে। এই মুহূর্তে নামলাম সবে অটো থেকে, আর আমরা যাবো এক্ষুনি টিকিট কাটতে। বাবু তুমি কেটে নাও তাহলে, আমি এর দিকে যাচ্ছি। তো এদিকে টিকিট মানে সরি টিকিট না কি বলো ওটা, হ্যাঁ টিকিটই বলো তো। টিকিট কেটে যাবো হচ্ছে নৌকায়, মানে বোট, বোটে করেই যাবো। আর গিয়ে ওখানে আমি তো ভীষণ এক্সাইটেড। টিকিট কেটে নিচ্ছে হচ্ছে শুভম প্রভু সন। এখানে কথা বললে হবে না, কপিরাইট পড়ে যাবে। আমার এত প্রচণ্ড পরিমাণে ছবি আছে যে আমার কোনো আর ছবি তোলার এই জায়গাটা ইন্টারেস্ট নেই। এখানে যখনই আসি তখনই একশোটা করে ছবি তোলা হয়, আর আমার সত্যি ইচ্ছা করছে না একটা ছবি তোলা। বরং তুমি তুলবে, ছবি তুলে দেবো, শুভম প্রভু তুলে দেবো।
আমাদের তুলে দিবি, আমাদের তুলে দিবি অবশ্যই, ঠিক আছে।
তোমরা তো এমনি ছবি তুলতে ভালো, হ্যাঁ অবশ্যই তুলে দেবো। হ্যাঁ তোমাদের তুই আর জয়প্রভু দাঁড়া, তখন তোদের দুজনের ছবি তোলা হয়নি। আমি সবার ছবি তুলে দিই, কারণ এখানে আমার এত পরিমাণে ছবি হয়ে গেছে।
না আমি যে আমাকে ট্যাগ করে
এবার আমার পাশেই দেখা যাচ্ছে দেখো মায়াপুর, ভালোবাসার জায়গা। নবদ্বীপের প্রতি হ্যাঁ নবদ্বীপে ভালো লাগে, বাট মায়াপুরে একটু বেশি ভালো লাগে। তো আমরা এখন লঞ্চ পার করে এপিটে চলে এসেছি মায়াপুরে। মায়াপুরের ইস্কনের কিছুটা দূরেই আছি। হ্যাঁ মায়াপুরে আমরা প্রবেশ করেছি, সরি আমি ভুল বলে ফেলাই। তো আমাদের হচ্ছে কিনা এখন বলা হয়েছে, এক্ষুনি আমরা বলছিলাম যে আমরা হেঁটে হেঁটে যাবো, কিন্তু এই মুহূর্তে আবার গাড়ি নাকি অন্য অন্য দিক দিয়ে ঘুরে ঘুরে যাবে, সেই কারণে আবার আমরা রিটার্ন করে আসলাম। এবার আমরা টোটোতে উঠবো, গাড়ি বলতে টোটোতেই উঠবো, আর রথের কাছাকাছি গিয়ে তোমাদের সাথে আবার ভিডিওটা শেয়ার করবো। তো আমরা উঠে পড়েছি হচ্ছে টোটোর উপরে, আমরা যাবো এখন জগন্নাথের মাসির বাড়ি। আমরা এখন ঘুরে ঘুরে এদিক দিয়ে যাবো, এই রাস্তাটা থেকে আমি কোনোদিন যাইনি। আমাদের লোক সেই পিছনে আগে যাচ্ছে, দেখতে পাচ্ছ একটা টোটোতে আমরা উঠেছি এখানে। বারবার করে বলছি রাস্তা বন্ধ, তাই এদিক দিয়ে ঘুরে ঘুরে যাচ্ছি। কতটা রাস্তা বন্ধ, তাই এদিক দিয়ে ঘুরে ঘুরে যাচ্ছি।
तेजस्वी लोग हैं हमारे पास।
কথা শুনতে পাচ্ছি আমি সত্যি জানি না। এই মুহূর্তে আমি ওভার ভয়েস দেওয়ার মতো একদম পরিস্থিতিতে নেই, তাই এইভাবে তোমাদের সাথে কথা বলছি। এবারে আর গত বছর আগে আমরা অনেকটা তাড়াতাড়ি এসছিলাম, তো এবছরও প্রচণ্ড পরিমাণে দেরি হয়ে গিয়েছে, সেই কারণে আমাদের লাস্টে বাধ্য হয়ে টোটো করে যেতে হচ্ছে। নাহলে গত বছর আগে আমরা হেঁটে গিয়েছিলাম। যারা আমার এক বছর আগে থেকে আমার ভিডিও দেখছো তারা অবশ্যই জানো। তো হুম সুন্দর। তো গাইস অবশেষে মাইনি অবশেষে রথের কাছে পৌঁছে গেলাম। হ্যাঁ একসাথে যাবো, রথের কাছে পৌঁছে গিয়েছি। আমাদের সামনেই প্রায় রথ এক্ষুনি যাবে, আর আমরা এক্ষুনি নামলাম অটো থেকে, অনেকটা ঘুরে ঘুরে এসেছি। খুব টেনশন হচ্ছিলো যে মায়াপুরে হয়তো কাছাকাছি চলে আসবো, তো আমরা অনেকক্ষণ মজা করতে পারবো। তো চলো আমরা মজা করতে থাকি আগে। সো গাইস রথের দড়ি ধরে ফেলেছি। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে আমি ব্লগ বানাতে পারছি না। হরি বল। সো গাইস প্রচন্ড পরিমাণে আমার কষ্ট হয়ে গেছে, আর একটু ডান্স করার আমার এনার্জি নেই, পা মাথা বুক সব ব্যথা হয়ে গেছে একদম। এবার আমরা যাবো কিছু একটা খাবো। গলার অবস্থা ভীষণ খারাপ হয়ে গেছে, আমার থেকে ওদের মাইকের আওয়াজ বেশি শোনা যাচ্ছে, পাশে যে কথা এবার যাবো কিছু খাবো, খেয়ে নিয়ে চলে যাবো আমাদের রুমে। তো চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। ভগবান আসবে বলে দেখো গাইস এখানে কি সুন্দরভাবে রঙ্গোলি দেওয়া হয়েছে। দেখো গাইস কত সুন্দর করে মায়াপুরের ইস্কনের ভেতরটা সাজানো হয়েছে। এবার আমরা যাবো মাধব মন্দিরে, ওই যে ভিতরের দিকে সবাই আমার পিছনেই আছে। এখানেও কি সুন্দর করে রঙ্গোলি টলি দেওয়া হয়েছে, এটা রথের জন্যই দেওয়া হয়েছে অ্যাকচুয়ালি। তো চলো সামনের দিকে যাওয়া যাক, ভীষণ কষ্ট হয়ে গেছে। মাধবকে দর্শন করেই বাড়ি। আমাদেরকে কিন্তু সবাই দেখছে, বাট আমি একটুও লজ্জা করি না, আমার মধ্যে নির্লজ্জ একটাও নেই পৃথিবীতে আমি মনে করি। সো গাইস আমরা মন্দির থেকে বেরিয়ে গেছি আর আমরা যাবো এখন সামনে। ও শুভম দা, কেকের দোকানটা কোথায়?
ওখানটা আছে মনে হয়।
এখানে সামনে দোকানে একটা কেকের দোকান আছে, তো সেখানে আমরা যাবো এখন। সমাধি মন্দিরের ওইখানে রয়েছে, মানে ওই প্রভুপাদের যে সমাধি ওই দিকটায় রয়েছে কেকের দোকান। তো ওখান থেকে আমার একটা কেক কিংবা পেস্ট্রি নিতেই হবে, তো কারণ কালকে লোকের বার্থডে। তোমরা যারা যারা ভিডিওটা দেখছো তারা কিন্তু অবশ্যই একটু উইশ করে দিও, তাহলে মানুষটা ভীষণভাবে খুশি হবে। বৃষ্টি এসে সব গন্ডগোল করে দিয়েছে, মাথার তো অবস্থা আমার ভীষণই খারাপ। ড্রেস পুরো ভিজে, মানে দুবার, একবার ভিজে শুকিয়ে গেছে, আবার শুকিয়ে যাওয়ার পর ভিজিয়ে আবার শুকিয়ে গেছে। তো বাড়ি গিয়ে আগে, সরি বাড়ি বলতে মন্দিরে গিয়ে আগে ড্রেস ফ্রেসগুলো চেঞ্জ করবো, চেঞ্জ করবার পরে তারপর তোমাদের সাথে আবার কথা হবে। বাই। সো গাইস আমরা শুভমদার জন্মদিনের কেক টেক সব কেনা হয়ে গিয়েছে। তো অনেকক্ষণ ধরে একটু প্রবলেম হচ্ছিলো বলে আমি আর ভিডিওটা করতে পারিনি। তো আজকে আমি ভীষণ খুশি, কারণ জগন্নাথ দেবের যে রথ ছিল সেই রথ থেকে আমি একটা প্রথমে ফুল পেয়ে, না প্রথমে পুষ্পান্ন পেয়েছি, মানে ভগবানের ভোগ পেয়েছি, মানে আমাকে দিয়েছে। তারপরে ফির আম পেয়েছি, দেন একটা ফুল পেয়েছিলাম যেটা সবার মাথায় দেওয়ার পরে আমি ভেবেছিলাম নিয়ে আসবো, আমার একটুও খেয়াল ছিল না, তাই জন্য ফুলটা আর নেওয়া হয়নি। আর এখন কেক টেক নিয়ে চলে যাচ্ছি। আর আমি রাত্রে মন্দিরে গিয়ে কিছু খাবো না, এত ধাক্কা দিস না বাবা, এর মধ্যে কি কষ্ট করে আমি নিয়ে যাচ্ছি। এবারে চাউমিন কিনে নেবো, চাউমিন কিনে নিয়ে মন্দিরে গিয়ে খেয়ে নেবো, কারণ মন্দিরে আর প্রসাদ পাবো না। তো তেরোটার সময় থেকে ভিডিওটা আবার অন করবো, কারণ শুভম প্রভুর জন্মদিন আছে, সেটা তো তোমরা সকলেই জানো। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো এখানে সব ফুচকা খেতে এসেছি, আমি এক্ষুনি পোলাও খেয়েছি। বলছিলাম না যে ভগবানের রথ থেকে আমাকে এক বক্স মানে পুষ্পান্ন মানে পোলাও দিয়েছিল, তা খুব সুন্দর খেতে হয়েছিল, তো সেটাই পেট ভরে খেয়েছি এবং একেও খাইয়ে দিয়েছি। কেমন হয়েছে বল?
খুব ভালো হয়েছে ভগবানের প্রসাদ।
না আমি খাবো না, খাবো না, না না তোমাদের গালি দিন নেই, না না খাও খাও খাও, খাবে ঢং করে খেয়ে নিল কিন্তু যেই দিল। আমরা চলে এসেছি বাড়িতে, আর বাড়িতে এসে কিন্তু স্নান টান করে নিয়েছি। স্নান টান করার পর রেডি হয়ে আমরা চলে গেছিলাম আবার হচ্ছে কিনা বাইরে, সেখানেও বৃষ্টি হালকা ভিজে গিয়েছি, কারণ এই যে আমাদের যে দাদাটা দেখতে পাচ্ছ তার হচ্ছে মায়াপুরে গিয়ে জুতো চুরি হয়ে গেছে, সেখানে আবার একটা নতুন জুতো কিনতে হলো। তো তারপর হচ্ছে কিনা আমরা বলেছি, আমি বলেছিলাম যে চাউমিন কিনবো, চাউমিনটা আর কেনা হয়নি। কাবলি ছোলা তরকারি মানে বুঝতেই পারছো, তার সাথে রুটি কিনেছি, তো সেটাই রাত্রিবেলা খাবো।
বুঝতে
তারপর রুটি নেওয়া হয়েছে, ওদিকে শুভম প্রভু আবার তরকারি এনেছে ঘর রান্নার ওখান থেকে, এদিকে বসে খাচ্ছে। আর এদিকে আমাদের কাবলি ছোলা খোলো দেখি, কাবলি ছোলাটা দাও আমার থালায় দাও। এখানে তিনটে রুটি নিয়েছি আর এই যে কাবলি ছোলা সুন্দর করে। তো রাত্রিবেলা এটাই আজকে ডিনার করব। তো চলো গুড নাইট। আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে কালকের ব্লগে, মানে নেক্সট ব্লগে। বাই।